ভিউয়ার্স, বাচ্চাদের এক্সেল বাইক চলে আসছে। যারা অল্প টাকায় ভালো জিনিস চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি এক্সেল বাইক। আঙ্কেল একটু চালাও, দেখেন বাচ্চা দুই বাচ্চা একসাথে চালাতে পারবে। দেখেন 70 কেজি পর্যন্ত ওয়েট নিবে। পিছনে যাও তো আঙ্কেল, এই দেখেন পিছনেও যাবে, আবার সামনে পিছনে সব দিকে যাবে। আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছরের ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি পাবেন। দেখেন ঢাকা সহ সারা বাংলাদেশের 64 জেলা আপনার কুরিয়ার করে নিতে পারবেন, ঢাকার ভিতর হোম ডেলিভারি। অসাধারণ একটা বাইক, দেখেন কালার আছে একটা লাল কালার। আর যারা আমাদের পেজ দেখে অর্ডার করবেন এদের জন্য আমরা দিব একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি। এখানে লাইটিং আছে, মিউজিক আছে, গান আছে, দেখেন অসাধারণ গান আছে, লাইটিং আছে, ব্যাক সাইডে আবার লাইটিং হবে দেখেন। আর বাচ্চা পড়বে না, হ্যাঁ ডাবল চাকা ডাবল মোটর। আর 1 বছরের ভিতরে যদি আপনার ব্যাটারি নষ্ট হয় নতুন পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সব জায়গায় নিতে পারবেন। জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিবেন। আর এটা রেগুলার প্রাইস ছিল 12,500 টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র 8,500। একদম বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন, মাত্র 8,500 টাকা হলে চমৎকার এক্সেল বাইকটা বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। অসাধারণ একটা বাইক।